আসসালামু আলাইকুম। আমি গতকালকে আপনাদেরকে টমেটো গাছ যদি বাউনি দিয়ে না রাখা হয় অথবা ঠেস দিয়ে না রাখা হয় তাহলে কি ক্ষতি হতে পারে সে ধরনের একটা ভিডিও আপলোড করেছিলাম। আজকে আপনাদেরকে এই টমেটো গাছের বাউনি দেয়া বা ঠেস দিয়ে রাখার পদ্ধতি একটু দেখাতে চাচ্ছি। দেখুন, এই গাছগুলোতে ঠেস দিয়ে রাখা হয়েছে বাঁশের সাহায্যে বা লাঠির সাহায্যে। ফলে হয়েছে কি, টমেটো যেহেতু অবিরত জাত, অর্থাৎ গাছ অবিরতভাবে বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ যখনই অবিরতভাবে বৃদ্ধি পেতে থাকে ফুল ও ফলের সংখ্যা প্রচুর বাড়তে থাকে। তো আগের ভিডিওতে বলেছিলাম যে যদি মাটিতে পড়ে যায় তাহলে যে মাটিতে যে অংশগুলি লেগে থাকে সেদিকের ফুল ফল পরাগায়িত হয় না, ফুল থেকে ফল হয় না, কারণ পরাগায়ন ব্যাহত হয়। কিন্তু এখানে দেখুন, এই জমিতে কৃষক বাউনি দিয়ে রেখেছেন, অর্থাৎ গাছটা দুই পাশ থেকে আলো বাতাস, সূর্যের আলো সব কিছু পাচ্ছে এবং পরাগায়নও সঠিকভাবে হচ্ছে। এর ফলে কি হয়েছে খেয়াল করে দেখেন, গাছের চারিদিকে প্রচুর পরিমাণে টমেটো ঝুলে আছে। দেখেছেন, বাউনি দেওয়া বাগান, চারিপাশে বাঁশের লাঠি আড়াআড়ি এবং লম্বালম্বি করে মাটিতে পুঁতে দিয়ে তার সঙ্গে গাছগুলোকে ক্রমাগতভাবে বেঁধে দেওয়া হয়েছে। এবং একদিন বেঁধে দিলেই হবে না, গাছ যখনই বৃদ্ধি পাবে তখনই একটু একটু করে বেঁধে দিতে হবে যেন গাছ খাড়া উপরের দিকে ওঠে। ফলাফল হিসেবে আপনারা গাছের ফলের দিকে তাকালেই বুঝতে পারবেন। দেখুন, আমরা এখন ফলের দিকে মনোনিবেশ করতে চাচ্ছি। প্রতিটা ফল মোটামুটি একই আকারের, গুচ্ছাকারে, স্বাস্থ্যবান গাছ এবং সুন্দর ফল। প্রতিটি অংশই ফল দেখতে পাবেন এবং একই রকম, একই সাইজের, একই আকারের ফল দেখতে পাবেন এবং একইভাবে পাকবে। আশা করি এই ভিডিও আপনাদেরকে সঠিক উৎপাদনে সাহায্য করবে। ধন্যবাদ।